আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দীর্ঘদিন পর আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন কিছু নিয়ে। আপনারা অনেকেই আবেদন করেছেন যে আমি যেন basic to advance Bangla calligraphy course নিয়ে আসি, তো সেজন্যই আমার আজকের এই ভিডিওটি। আশা করি ধারাবাহিকভাবে এই কোর্সটি চলবে ইনশাআল্লাহ। আর দীর্ঘদিন দেরি হওয়ার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিলাম, ডেঙ্গু পজিটিভ ছিল আমার, তো সেজন্য তাড়াহুড়ো করলেও আমি সময় মতো ভিডিও নিয়ে আসতে পারিনি। এখন মোটামুটি কিছুটা সুস্থ হয়েছি, সেজন্য এখন আমি বাংলা ক্যালিগ্রাফি কোর্সটা নিয়ে এসেছি। তো বাংলা ক্যালিগ্রাফি কোর্স করার ক্ষেত্রে আমরা তেমন কিছু ব্যবহার করব না, শুধুমাত্র এখানে দুইটা পেন্সিল দেখতে পাচ্ছেন, দুইটা পেন্সিল দিয়ে আমরা আপাতত আমাদের কোর্সটা শুরু করব। অনেকে ভাবতে পারেন যে বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে হয়তো অনেক কিছু দরকার পড়ে, কিন্তু আসলে তা না। বা যে কোনো কোর্সই করেন না কেন, বাংলা, আরবি, ইংরেজি সব ক্ষেত্রেই প্রথমে আপনি হয়তো দোয়াত কালি আর বাঁশকলম দিয়ে লেখা শুরু করতে পারেন, অথবা দুইটা পেন্সিল হলেই যথেষ্ট হয়ে যায়। আপনি বাঁশকলম দিয়ে যা লিখবেন পেন্সিল দিয়ে তাই লিখবেন, কিন্তু পেন্সিল দিয়ে বাঁশকলম থেকে বেশি উপকার পাওয়া যায়। যেমন আপনি যদি দোয়াত কালি দিয়েই শুধু শিখেন, পেন্সিল দিয়ে মানে মোটেও শিখেন না, তাহলে আপনার যে সমস্যাটা হবে তা হচ্ছে আপনি কোথাও ক্যালিগ্রাফি করতে চাইলে মানে দোয়াত কালি দিয়ে করতে পারবেন না। যেমন স্বাভাবিকভাবে আমরা যদি ওয়ালের মধ্যে একটা ক্যালিগ্রাফি করি, সেখানে কিন্তু আমরা পেন্সিল দিয়ে আগে স্কেচ করব, বা ক্যানভাসে করলেও আমরা পেন্সিল দিয়ে স্কেচ করে নিব। কিন্তু যদি আমার পেন্সিল দিয়ে মানে ক্যালিগ্রাফি করার প্র্যাকটিস না থাকে, যদি সেই যোগ্যতা না থাকে, তাহলে দেখা যাবে আমরা দেয়ালের মধ্যে বা ক্যানভাসের মধ্যে সেই ক্যালিগ্রাফিটা করতে পারবো না। আর যদি আমরা পেন্সিল দিয়ে শিখি, তাহলে দেখা যাচ্ছে আমাদের দোয়াত কালি দিয়েও আমরা শিখে ফেলতে পারছি। অর্থাৎ আমরা এখানে পেন্সিলটাকে যেই নিয়মে ধরবো দোয়াত কালিতে সেই নিয়মেই ধরবো। দেখা যাচ্ছে আমরা পেন্সিল দিয়ে এখানে যে লেখাটা লিখব সেখানেও আমরা সে একই লেখাটা লিখতে পারবো আমরা। তো এই হচ্ছে আমাদের পেন্সিল দিয়ে সরাসরি শেখার মানে সবচেয়ে বড় একটা ফায়দা। তো আজকে আমি তেমন কিছু শেখাবো না, আজকে শুধু আমরা বেসিক একটা ধারণা নিব, তারপর ইনশাল্লাহ পরবর্তীতে আমাদের ধারাবাহিকতা ঠিক থাকবে এবং ধারাবাহিকভাবে আমাদের ক্যালিগ্রাফি কোর্সটা চলতে থাকবে ইনশাল্লাহ। তো আজকে আমি এখানে প্রথমেই কিছু একটা এঁকে দেখাই, তারপর আপনাদেরকে আমি বিস্তারিত বুঝাই।
ধরেন আমি এখানে একটা শব্দ লিখবো, শব্দটা হচ্ছে আমি অথবা তুমি, বা যেটাই লিখি। এখানে আপনারা চাইলে স্কেল দিয়ে সরাসরি সোজা দাগ টেনে নিতে পারেন। আমি এখানে আপনাদেরকে সুবিধার জন্য আর কি আমার মতো করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা সোজা দাগগুলো অবশ্যই মানে স্কেল দিয়ে দাগ টেনে নেবেন, তাহলে আপনাদের লেখাটা অনেক সুন্দর দেখাবে। অবশ্য আমিও সবসময় এভাবেই করি, কারণ আপনার কাজটা যত নিখুঁত হবে আপনার ক্যালিগ্রাফিটা তত সুন্দর দেখাবে এবং আপনার যেই ক্যালিগ্রাফির মান এবং দাম নির্ধারণ হয় সেটাও বৃদ্ধি পাবে। তো আমি এখানে আমার মতো করে একটা আমি শব্দ লিখে ফেলেছি। এটার মধ্যে আমি আরো যত কাজ করতে চাই ততই কাজ করতে পারবো। এখানে ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে দেখা যায় মানে আমরা যত নিখুঁত করতে চাই ততই নিখুঁত করতে পারি। তো আমি এখানে আপাতত আপনাদেরকে একটা বেসিক একটা শব্দ লিখে দেখালাম। এটা হচ্ছে বাংলা ক্যালিগ্রাফির একটা ধাপ বলতে পারেন। তো এবার আসি হচ্ছে আমাদের অন্য একটা বিষয়ের মধ্যে। প্রথমে তো বললাম দুইটা পেন্সিল লাগবে, দুইটা পেন্সিল হলে আমাদের আপাতত যথেষ্ট। তারপর হচ্ছে আমি আপনাদেরকে বাংলা এবং আরবি ক্যালিগ্রাফির ক্ষেত্রে একটা মূলনীতি শেখাই, যেটা সবাই আপনাদেরকে হয়তো শেখাবে না, আর আমার মতো এরকম ফ্রিতে তো কেউ অবশ্যই শেখাবে না। তো আমরা হচ্ছে ধরেন আমি এখানে একটা দাগ টেনে নিচ্ছি, দেখেন আমি এখানে দুইটা অ্যাঙ্গেল টেনেছি, অর্থাৎ আমাদের এরকম ভাবে একটা দাগ টেনে নেবেন। দাগ টেনে নেওয়ার পরে হচ্ছে এখন হচ্ছে আমাদের মূল বিষয়টা বোঝার। আমরা আরবি ক্যালিগ্রাফি যখন করি তখন দেখা যায় হচ্ছে যে এখানে দেখেন, এই যে এই জায়গাটুকু দেখেন, অর্থাৎ আমাদের এই অ্যাঙ্গেলটা এটা কিন্তু চিকন হয়েছে, কিন্তু আপনি এই অ্যাঙ্গেলটা দেখেন যে এই অ্যাঙ্গেলটা এটা কিন্তু এখানে মোটা হয়েছে। কিন্তু আমরা বাংলা যখন ক্যালিগ্রাফি করব তখন একটা জিনিস দেখেন, আমি এখানে আপনাদেরকে শুধুমাত্র বোঝানোর জন্য এইভাবে করছি, নয়তো যখন ক্যালিগ্রাফি করব বা আপনাদেরকে শেখাবো তখন আরো সুন্দর করে শেখানো যাবে ইনশাআল্লাহ। তো এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে যে এই অ্যাঙ্গেলটা আছে না, এই অ্যাঙ্গেলটা কিন্তু মোটা হয়েছে। আর হচ্ছে যে এই অ্যাঙ্গেলটা দেখেন যে এটা, এটা হচ্ছে চিকন।
আর আরবি ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে দেখেন যে এই অ্যাঙ্গেলটা হচ্ছে চিকন আর এটা হচ্ছে মোটা, যে এটা মোটা। সুতরাং আরবি এবং বাংলা ক্যালিগ্রাফির ক্ষেত্রে দুইটা হচ্ছে আমাদের বিপরীতমুখী, অর্থাৎ আমাদের পেন্সিল ধরার যে অ্যাঙ্গেলটা আছে সেটা আমাদেরকে বিপরীত রাখতে হবে। যেমন আরবি ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে আমরা এইভাবে রাখি, যে এইভাবে এইভাবে আসে। আর হচ্ছে বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে যে এইভাবে। এই হচ্ছে আমাদের বেসিক একটা ধারণা, যেখানে আমরা পেন্সিল ধরার অর্থাৎ পেন্সিলের অ্যাঙ্গেলটা কেমন থাকবে সেটা আপনাদেরকে শেখালাম। আমি আবারও দেখাই, এটা হচ্ছে বাংলা ক্যালিগ্রাফির ক্ষেত্রে, আমি এখানে লিখে দেখাই বাংলার ক্ষেত্রে, এটা হচ্ছে বাংলার ক্ষেত্রে। আর হচ্ছে আরবির ক্ষেত্রে হচ্ছে দেখেন মানে ওইটার বিপরীত, এটা হচ্ছে আরবির ক্ষেত্রে। তো এই হচ্ছে আমাদের মানে পেন্সিল ধরার অ্যাঙ্গেলটা, অর্থাৎ লেখার যে অ্যাঙ্গেলটা হবে সেই অ্যাঙ্গেলের সংক্ষিপ্ত একটা রূপ। এই হলো আমাদের বাংলা ক্যালিগ্রাফির একটা বেসিক ধারণা। আশা করি আপনারা যদি এই ধারণাটা মাথায় ঢুকাতে পারেন, অর্থাৎ এই অ্যাঙ্গেলগুলো ঠিক মতন মাথায় রাখতে পারেন, তাহলে আপনাদের ক্যালিগ্রাফি শিখতে খুবই সহজ হয়ে যাবে। এবার আসি হচ্ছে আমাদের আরেকটা পার্টে। আমি এখানে কিছু আগে অ্যাঙ্গেল টেনে নিয়েছি। আমাদের বাংলা ক্যালিগ্রাফি করার ক্ষেত্রে আমাদের এই অ্যাঙ্গেলগুলো ব্যবহার করতে হবে। এই অ্যাঙ্গেলগুলোর মাধ্যমে আমরা মোটামুটি সবগুলো হরফ আয়ত্ত করতে পারবো। তো যেটা বলছিলাম তা হচ্ছে যে আমরা যদি এই চারটা অ্যাঙ্গেল শিখি তাহলে মোটামুটি আমরা বাংলা যে বর্ণগুলো আছে, হরফগুলো আছে, সবগুলো আমরা শিখতে পারবো আশা করি। তো যেমন যে এই অ্যাঙ্গেলটা যদি আমরা শিখি তাহলে দেখা যাচ্ছে ত, স্বর, স্বরে আর, হ্রস্ব ই, দীর্ঘ ই, এ, ঐ, উ, ঔ, ইয়, মূর্ধন্য, থ, দন্তান্ন, ল, হ, এগুলো আমরা শিখতে পারবো। দেখি কয়টা হরফ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো। এখানে মোট পনেরোটা হরফ আমরা এই একটা অ্যাঙ্গেলের মাধ্যমে শিখতে পারবো। তারপর হচ্ছে যখন নাকি আমরা এই অ্যাঙ্গেলটা শিখবো তাহলে আমরা খ, ঘ, ঠ, প, ফ, ম, অন্তস্থ জ, তালব্যাস্য, মূর্ধন্যস্য, দন্তস্য, অন্তস্থ অ, এই সবগুলো হরফ আমরা এই একটা অ্যাঙ্গেলের মাধ্যমে শিখতে পারবো। যেমন এখানে কয়টা হরফ আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো। মোট এগারোটি হরফ এই একটা অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা শিখতে পারবো। তারপর হচ্ছে আমরা যদি এই অ্যাঙ্গেলটা শিখি তাহলে আমরা এই হরফগুলো শিখতে পারবো, যেমন ক, রি, ঘ, জ, ধ, ব, বসিনার। তো এখানেও আছে মোট সাতটা হরফ। মোট সাতটা হরফ আমরা এই একটা অ্যাঙ্গেলের মাধ্যমে শিখতে পারবো। তারপর হচ্ছে এই চতুর্থ নাম্বার যে অ্যাঙ্গেলটা আছে এটা যদি আমরা শিখি তাহলে এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দটা চোদ্দটা হরফ আমরা শিখতে পারবো। যেমন হ্রস্ব উ, দীর্ঘ উ, চ, ছ, বর্গীয় জ, তারপর হচ্ছে ট, পরে আছে হচ্ছে ড, ঢ, দ, প, ভ, পরে হচ্ছে ড বিন্দু র, ঢয় বিন্দু র। মোট আমরা এই চারটা অ্যাঙ্গেলের মাধ্যমে এই সবগুলো হরফ আমরা শিখে ফেলতে পারবো। আর বাকি যে হরফগুলো আছে এগুলো ছাড়া সেগুলো শিখতে আমাদের এরকম অ্যাঙ্গেলের প্রয়োজন পড়বে না। আমি আপনাদেরকে একবার দেখিয়ে দিলেই আপনারা আশা করি শিখতে পারবেন। তো আজকের প্রথম পর্বটা আমাদের এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত যারা এখনো আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখুন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তী ভিডিও চান কিনা। যদি পরবর্তী ভিডিও চান তাহলে কমেন্ট করুন, পরবর্তী ভিডিও চাই। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর হ্যাঁ, আপনার বন্ধু বান্ধবদেরকে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করবেন যারা ক্যালিগ্রাফি সম্পর্কে ধারণা রাখে এবং বাংলা ক্যালিগ্রাফি শিখতে চায়। তো বিদায় নিচ্ছি এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।